একটি ব্যাঙের গল্প ও সময়মতো সিদ্ধান্ত না নেওয়ার করুণ পরিণতি। একদিন একটি ছেলে একটি পাত্রের ঠান্ডা পানিতে একটি জীবন্ত ব্যাঙ রাখল। ব্যাঙটি আরাম করে বসে রইল। এরপর লোকটি সেই পাত্রটি চুলায় চড়ালেন। পানির তাপমাত্রা একটু একটু করে বাড়তে লাগল। ব্যাঙটিও তার শরীরের তাপমাত্রা সামঞ্জস্য করে নিচ্ছিল। সে ভাবল, এই তো সহ্য করা যাচ্ছে। পানি কেবল গরমই হতে থাকল। কিছুক্ষণ পর তা হয়ে উঠল অসহনীয়। ব্যাঙ বুঝল, এখন লাফ দিয়ে বেরিয়ে যেতে হবে। কিন্তু যখন লাফ দেওয়ার আবশ্যকতা বুঝতে পারল, তখন আর ব্যাঙের শরীরে লাফ দেওয়ার মতো শক্তিটুকু অবশিষ্ট নেই। শেষ পর্যন্ত সে ফুসফুস ভরা গরম পানিতে নিঃশব্দে মৃত্যুবরণ করল। ব্যাঙটি মারা গেল কেন? গরম পানির জন্য? না, সে মারা গেল কারণ যখন সে লাফ দিতে পারত তখন দেয়নি। সে আশা করেছিল সহ্য করে যাবে, ঠিক হয়ে যাবে, হয়তো ঠান্ডা হয়ে যাবে। কিন্তু সমস্যা কখনো নিজে নিজে ঠিক হয় না। সময় মতো সিদ্ধান্ত না নিলে পরিস্থিতি আমাদের শেষ করে দেয়। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে হয়। ক্ষমতা থাকা অবস্থায় অ্যাকশনে যেতে হয়, নয়তো এক সময় আমাদের ভেতরের শক্তিটুকু ফুরিয়ে যাবে। তখন চাইলেও কিছু করার থাকবে না। সহ্য করাই সবসময় বুদ্ধিমত্তা নয়। মাঝে মাঝে সহ্য না করে সাহসী হওয়াটাই সবচেয়ে বড় সিদ্ধান্ত।